শ্বশুর বাড়ির পাঠানো গিফট চালের গুঁড়া দিয়ে সেমাই পিঠা তৈরি করলাম। আসসালামু আলাইকুম। সাথে আন্ডা বাচ্চা নিয়ে এই খামিরটা রুটি যেভাবে করে সেভাবে পরিমাণ মতো পানি, লবণ দিয়ে, চালের গুঁড়ো দিয়ে খামিরটা তৈরি করে বেশ কিছুক্ষণ চটকাই নিলাম। চটকাই নেওয়ার পরে আন্ডা বাচ্চা বললাম না, এই আন্ডা বাচ্চারা চিকন চিকন লাঠি করে দিছে। এই তো লাঠি করে দিছে চিকন চিকন করে। এই চিকন চিকন লাঠি দিয়ে আমি সেমাই পিঠা শেপ দিলাম। এটার আঞ্চলিক অর্থাৎ চট্টগ্রামের ভাষায় গুঁড়া পিঠা বলে। তারপর শেপ দেওয়ার পরে একটু চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে রাইস কুকারে ভাপে দিলাম। ভাপে দিয়ে রাইস কুকারে বসাই দিয়ে শিরা তৈরি করছি। শিরাতে সামান্য আখের গুড় ছিল, বেশ কিছু চিনি, দুধ পাউডার, কিশমিশ, নারকেল, তেজপাতা, এলাচ, দারচিনি, সামান্য লবণ দিয়ে শিরাটা তৈরি করার পরে রাইস কুকার থেকে নামাইয়া ঠান্ডা করে তারপর বলক আসার পরে পিঠাগুলো ওখানে ছেড়ে দিলাম। টকবকে সিদ্ধ হওয়ার পরে পিঠাটা নামিয়ে ফেলছি। পিঠাটা বেশিক্ষণ যদি রাখি তাহলে ভেঙে যাবে, সেজন্য টকবকে সিদ্ধ হওয়ার পরে নামাই নিয়েছি। নামাই নেওয়ার পর পিঠাটা পরিবেশন করতে হয় ঠান্ডা ঠান্ডা, এটা ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, সেজন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করে তারপর পরিবেশনের জন্য বাটিতে নিলাম। আল্লাহ হাফেজ।